হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে তোমাদের সবাইকে আমাদের স্কোয়াডের বিষয়ে জানায় দেওয়া হবে। শোনো, আমাদের স্কোয়াডে যারা যারা জয়েন হতে চাও অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে একটা ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা ওইখানে যে মেসেজ করবে আমাকে, তারপর আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা ওইখানে আমি তোমাদের বলে দেব। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কিছু কথা বলবো, ওই কথাগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে। কথাগুলো হচ্ছে, তোমরা তো ই স্পোর্টস সম্পর্কে কিছুই জানো না, তোমাদেরকে আজকে জানাই দেবো আমি ফুল ডিটেলস ই স্পোর্টসটা কী এবং ই স্পোর্টস খেললে কি হবে এবং ফ্রি ফায়ারটা তোমরা ক্যারিয়ার হিসাবে কিভাবে গড়বে, সেই বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা করব তোমাদের সাথে। তোমরা কি জানো ই স্পোর্টসটা আসলে কি? তো কোনো সমস্যা নেই, আজকের সম্পূর্ণ বিষয়টা তোমাদের ভাই তোমাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিবে। তো সবার প্রথমে আসি ই স্পোর্টস কাকে বলা হয়। তো ই স্পোর্টস হচ্ছে সকল প্রকার গেমগুলোকে বলা হয় ই স্পোর্টস।
মূলত গেমটাকে ই স্পোর্টস বলা হয়। তো এখন আমরা কিন্তু সবাই ই স্পোর্টস গেমই খেলি, যারা খেলো ফ্রি ফায়ার খেলো, পাবজি খেলো এবং কল অফ ডিউটি এবং অন্যান্য যত গেমস আছে সবগুলোই কিন্তু ই স্পোর্টসের কাতারে পড়ে।
তো এখন
এগুলোর মধ্যে কিন্তু অনেক টুর্নামেন্ট হয়। তো আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এই গেমগুলো অনেকগুলোই ব্যান হয়ে আছে। তো এগুলা কিন্তু টুর্নামেন্ট কিন্তু আমরা খেলতে পারতেছি না বর্তমান সময়ে। গত দুই তিন মাস আগে কিন্তু ফ্রি ফায়ারে কিন্তু সৌদি আরবে বড় ধরনের একটা টুর্নামেন্ট ছিল, ওইটার প্রাইস পুল ছিল ছয় হাজার কোটি টাকা। তো যদি আমাদের কপাল খারাপ না হতো, আমাদের যদি ফ্রি ফায়ারটা আনবেন থাকতো বাংলাদেশ সার্ভারের মধ্যে, বাংলাদেশে কিন্তু অনেক বড় বড় টিম আছে, ওরা কিন্তু চাইলে ওইটাতে পার্টিসিপেট করতো
এবং তারা কিন্তু বাংলাদেশের মধ্যে গোল্ড মেডেল আনার চেষ্টা করতো। কিন্তু আমাদের তো সেই সুযোগটা হলো না, আমাদের দেশের মধ্যে গেমটা আনবেন হয় নাই এখনও। তো খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করো। আর যারা নতুন স্পোর্টস টিমে জয়েন হতে চাও বা স্পোর্টস টিম তৈরি করতে চাও, অবশ্যই তোমরা পারবা। তোমাদের নিজের একটা স্কোয়াড তৈরি করো, পার্মানেন্টলি একটা স্কোয়াড।
সেই
স্কোয়াডে তোমরা ভালো করে প্র্যাকটিস করা শুরু করে দাও। যদি এখন থেকে ভালো করে প্র্যাকটিস করো তোমাদের ভবিষ্যৎ কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। তো দেখো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, তোমাদের জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করো, সবার জন্য সবাই দোয়া করো।
আর যদি আমার স্কোয়াডে জয়েন করতে চাও, আমার সাথে খেলতে চাও, তাহলে তোমরা আমার ফেসবুক অ্যাকাউন্টে মেসেজ করতে পারো, ওইখানে তোমাদের সাথে আমি যোগাযোগ করব, তোমাদের সাথে কথা হবে, তোমাদের সাথে আমার আমার ফ্রেন্ড লিস্টে তোমাদেরকে নেওয়া হবে, তোমাদের সাথে ট্রাই আউট নেওয়া হবে তোমাদের। ভাই তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আশা করি তোমার এই ছোটো ভাইয়ের কথাগুলো তোমরা ফালাইবা না। তোমার এই ভাইটির চ্যানেলটি তোমরা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও, একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যদি এই ভিডিওতে যদি দুই হাজার লাইক কমপ্লিট করতে পারো, তাইলে তোমাদের জন্য দুইটা উইকলি আমি গিভওয়ে করব।
এটা কিন্তু সত্যি সত্যি গিভওয়ে, অন্যান্য ইউটিউবারদের মতন ফেক গিভওয়ে না। তোমরা একটু তাড়াতাড়ি দুই হাজার লাইক কমপ্লিট করে দাও, আর যদি আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো তোমাদের জন্য দুইটা মান্থলি গিভওয়ে রাখবো। যারা বেশি বেশি করে কমেন্ট করবে শুধু তারাই পাবে। আর ভাই আরেকটা কথা, আমার চ্যানেল কিন্তু এটা কিন্তু তিন বছর হয়ে গেছে, অলমোস্ট তিন বছর হয়ে গেছে এই চ্যানেলটার বয়স। তো আমি কিন্তু এখনও আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারি নাই। কবে যেন এক হাজার সাবস্ক্রাইবার মাইল ফলক দেখবো। তো তোমরা একটু তাড়াতাড়ি করে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। তোমরা তো অনেক অনেক ইউটিউবারকে দেখি, তারা যা বলে তোমরা তো তাই করে দাও। আমি তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, বড় কিছু না। তো তোমরা চাইলে অবশ্যই করতে পারবে, তোমাদের অডিয়েন্সের হাতে কিন্তু সব কিছু, তোমরা চাইলে সব কিছুই করতে পারো। তো আজকের ভিডিও আর লং করবো না, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।